দুই হাজার বারো সালে বিশ্বকে চমক দেখিয়ে ম্যানসিটি জিতে নেয় প্রিমিয়ার লিগ শিরোপা। এবং এই শিরোপা জয়ের ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা ছিল যে খেলোয়াড়টির, তার নাম কার্লোস তেভেজ। তখন ম্যানসিটির ফ্যানরা ভালোবেসে আদর করে একটি গান বেঁধেছিল তাকে নিয়ে। পুরো নাম কার্লোস আলবার্তো মার্তিনেস তেভেজ। সে সময় এমনকি মেসির চেয়েও তার জনপ্রিয়তা বেশি ছিল তার নিজ দেশ আর্জেন্টিনাতে। তবে বাল্যকালে অন্যদের চাইতে একটু আলাদাই ছিলেন তেভেজ। তেভেজের জন্মগত নাম কার্লোস আলবের্তো মার্তিনেস। তিনি বড় হয়েছিলেন ফুয়ের্তে আপাচে নামে একটি এলাকায়। এই অঞ্চলের নামেই ছিল তার ডাকনাম আপাচে। তেভেজের ডান কান থেকে শুরু করে গলা ও বুক পর্যন্ত একটি পোড়া দাগ রয়েছে। তেভেজ একসময় তার মায়ের রান্নাঘরে ঢুকে অসাবধানতাবশত নিজের গায়ের ওপর গরম পানি ঢেলে দিয়েছিলেন। এই ঘটনা যখন ঘটে তখন তার বয়স ছিল মাত্র দশ মাস। এর ফলে তার দেহে তৃতীয় মাত্রার পোড়া ক্ষতের সৃষ্টি হয় এবং তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে প্রায় দুই মাস থাকতে হয়। বর্তমানে তার দেহে স্পষ্টভাবেই এই ক্ষতগুলো দেখা যায়। জুনিয়র football ক্লাবে খেলা শুরুতে তেভেজ এই ক্ষত চিহ্ন সারাননি, কিন্তু পরে যখন তিনি বোকা জুনিয়র্সে যোগ দেন তখন ক্লাবের পক্ষ থেকে তাকে প্লাস্টিক শল্য চিকিৎসার প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আমি আমার অতীতকে ভুলতে চাই না।